এই শীতের সময় চারপাশটা সাধারণত শান্ত নিস্তব্ধই থাকে, আর তার মধ্যে যদি বাইরে হঠাৎ করে বিকট আওয়াজ শুরু হয়ে যায় তাহলে ভয় লেগে যায় না বলুন? আমি তখন ঘর থেকে সেই আওয়াজ শুনে তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে এসে দেখি আমাদের আপেল গাছে এই কীর্তি চলছে। এই দেশে হনুমান নেই তো কি হয়েছে, এই কাঠবিড়ালিগুলো ওদের থেকে কোনো অংশে কম বলুন? আর এদের সাইজটাও দেখুন, আমাদের দেশের কাঠবিড়ালির মতো ছোট্টখাট্ট নয়, ইয়া বড় পেল্লাই সাইজের কাঠবিড়ালি। আসলে এখন তো এখানে সব গাছের পাতাগুলো ঝরে পড়ে ন্যাড়া হয়ে গেছে, তাই বেশিরভাগ গাছগুলোতেই ফল পাতা কিছুই নেই। কিন্তু আমাদের এই আপেল গাছটাতে দু তিনটে শুকিয়ে যাওয়া আপেল সহ কয়েকটা পাতা এখনো আছে, আর সেই টানেই কাঠবিড়ালিগুলো এখনো এখানে আসা যাওয়া করছে। এই যে দেখুন, এই গাছগুলোর পাতা একেবারেই নেই, সব খালি হয়ে গেছে। আর সপ্তাহখানেক পরে এই গাছের পাতাও আর থাকবে না। আবার সেই 4-5 মাস পর এই গাছগুলোতে ছোট ছোট্ট করে নতুন পাতা গজাবে। আর এই 4-5টা মাস স্নোফলের সময় এদের খাবার জোগাড়ে সত্যিই খুব কষ্ট হয়, কারণ ঠান্ডায় তো পোকা মাকড় ফল আর বীজ খুব কম পাওয়া যায়। তাই জন্যই এরা শরতের সময় যত পারে খাবার জমা করে রাখে, আর পুরো শীত জুড়ে ওই মজুদ খাবারেই দিন কাটায়।